নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও সবাই খুব ভালো আছি। আজ শনিবার, সকাল এখন 10টা 10:30 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজ সকালবেলা নাস্তায় বানাচ্ছি টিফিনে পরোটা আর কুমড়ো আলু পটল, এই পটল বলছি সরি, কুমড়ো আলু ছোলা দিয়ে কাঁচা ছোলার তরকারি। তো আজ এই টিফিনটা বানাচ্ছি, মা ছেলের জন্য পরোটা বানাচ্ছি। পরোটাটা বোধহয় একটু বেশিই বানিয়ে ফেলেছি, যাকে রাত্রিবেলা হয়ে যাবে, রান্নার কোনো থাকবে না। তো একদিকে ভাতও বসিয়ে দিয়েছি রান্না হয়ে যাওয়ার পর, আর এইদিকে একটু উচ্ছে কালকে পার্কে গিয়েছিলাম, তো একটু এনেছি, খুব সুন্দর মানে দেখলাম, তো একটু ভাতে দিয়েছি, সিদ্ধ করতে দিয়েছি। আমাদের আবার ভাতে দিলে সিদ্ধ হয় না, তো আলাদা করে কুকারে সিদ্ধ করছি। আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটা তো ফ্রিজে একেবারেই অনেকটা করে বেটে রেখে দিই, তো দেখলাম ফুরিয়ে গেছে। আদা রসুন ভালো করে পরিষ্কার করে খোলা ছাড়িয়ে রেখে দিয়েছি, বেটে নেব। এখন বাজে বেলা 12টা, দুপুর 12টাই বলি। এখন খাচ্ছি মা ছেলে সকালবেলার নাস্তা। এই কারণেই বেলা 12টা খাচ্ছি, কারণ ছেলেটা এখন যেহেতু সামনেই বোর্ড এক্সাম পরীক্ষা আছে, তো একটু রাতের দিকটা একটু রাত করে পড়ে, সকালবেলাটা উঠতে একটু দেরি হয় আমাদের। ছেলের জেগে থাকা মানে আমারও জেগে থাকা, তো একটু উঠতে দেরি হচ্ছে। যেহেতু স্কুল নেই সেই জন্যই আরও একটু গোতমো, তো সেই জন্যই ছেলে ঘুম থেকে একটু উঠে দেরি করে আর উঠেই খেতে চায় না, একটু দেরিতে খায়, তো সেই জন্যই 12টায় খাওয়া। তো আজকে রান্না একটু উচ্ছে আলু ভাতে দিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। একটু মাছ আলুর তরকারি করবো গা মাখা, তো মা আর ছেলে দুজনে খাবো, এইটাই হয়ে যাবে, আর অন্য কিছু করবো না। আর কিছু সবজি লাউ বিম কড়াই যে ছিল, গাজর, ওইগুলো দিয়ে 4 কুচো মতো চিকেন আছে, একটু আমার জন্য চিকেন স্টিউ করে রেখে দেবো, সন্ধ্যাবেলা আমার হয়ে যাবে। আর পরোটা সকালবেলা 6টা পরোটা করেছি, দুজনে খেয়ে এখনও 3টে পরোটা আছে, সন্ধ্যাবেলার দিকে আমার ছেলের হয়ে যাবে। মানে আজকে রাত্রের আর কোনো রান্না নেই। ওর বাবা গেছে কাল শুক্রবার, আপনারা তো দেখলেন মহাকুম্ভ মেলায় গেছে। একটা রাত নেই শুধু, তাতেই যেন মনে হচ্ছে কতদিন মানুষটা গেছে। বাড়িতে একটা মানুষ থাকতে থাকতে কোথাও গেলে বড্ড ঘরটা ফাঁকা লাগে, কিন্তু রান্না তো করতেই হবে ছেলের আমার দুজনেরই। এই যে উচ্ছে আলুটা মেখে নিয়েছি, ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। আর মাছের আলুগুলো যেহেতু নতুন আলু এখন, সেই জন্য আলুটা রান্না করার আগেই, অন্য সময় কী করি ভেজে প্রেশার কুকারে সিটি লাগাতাম, আজকে কী করেছি নতুন আলু বলে প্রেশার কুকারে মানে উচ্ছেটা ভাপিয়ে নেওয়ার পর একটু এ করে নিয়েছি, আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। এবার মাছ আলুটা ভেজে রান্না করে নেব। তো আজকে আছে ছেলের গ্র্যাজুয়েশন ডে, আজকে বিকাল 5টা 5:30 থেকে ওর স্কুলে গ্র্যাজুয়েশন ডের ফাংশানটা আছে, ওখানে যাব। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকাল বিকাল বেরিয়ে পড়ব। তো মাছ আলুর তরকারি ভাত এইটা এখন করে নেব। আমাদের এখান থেকে ওর বাবাদের যেতে সময় লাগবে বলেই দিয়েছে, 3 দিন মতো সময় লাগবে, কারণ আমরা সাউথে থাকি আর যেটা কুম্ভ মেলাটা হচ্ছে নর্থ, তো সাউথ থেকে নর্থ সময়টা তো অনেকটাই লাগবে। ওরা গেছে টিটিতে, ওদের 10-11 জনের একটা গ্রুপ আছে বন্ধুদের, তো ওরাই সেইভাবেই গেছে সবাই মিলে।
এখন গিয়ে ওখানে ওদের বলে তো গেছে কুম্ভমেলা দেখবে, কাশী বিশ্বনাথের টেম্পল ওখানে যাবে, গঙ্গা আরতি দেখবে, এবং অত কাছাকাছি যখন যাচ্ছে ওরা অযোধ্যা যাবে, রাম মন্দির, মানে সব কিছু দেখে ওদের আস্তে আস্তে এখন 8-10 দিন তো ধরে রাখুন, 3 দিন, 3 দিন 6 দিন, তাও ওই দিকটা আমি এখনও 2-3 দিন ধরেছি, 9 দিন কি 10 দিন এরম লাগবে। তো কথা বলতে বলতে আমার মাছ আলুর তরকারিও হয়ে গেছে, একটু শসা একটু গাজরও কুচিয়ে রেখেছি। আর এই যে করলা আলুটা ভাতের ভিতরেই রেখে দিয়েছি বাটিটা, যাতে একটু গরম থাকে। করলা আলু ভাতেগুলো না, ভাত বা করলা আলু ভাতেটা একটু গরম গরমই ভালো লাগে, ঠান্ডাগুলো করে ভালো লাগে না। 1:30 বাজে আমার রান্না হয়ে গেছে, যেহেতু 12টা 15 খেয়েছি, এখন খিদে পাইনি, অনেকটা দেরিতেই খাবো। এদিকে খালি গ্যাসটা, বাসন সব মেজে নিয়েছি, গ্যাসটা মুছে নিলেই হয়ে যাবে। তো আজকে ছেলের গ্রাজুয়েশন ডে, তো বিকেল 5:30, 5টা যেতে বলেছে, 5টা 20 এখানেই হয়ে গেছে। তো আমরা অটো ধরবো 5:30 থেকে, তো 5:30 মানে এখন 5টা 20 না, যাবো অটো ধরবো, হয়ে যাবে। হ্যাঁ, চাবি নিয়েছিস? তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আসুন তাহলে। এই তলার আগে এটা দিয়ে দে, তলার এটা দিয়ে দে আগে। দেখছেন এখন 5:30 বাজে, ব্যাঙ্গালোরে এখনো রোদ আছে দেখুন। আজকে তো আর পার্কে যাওয়া হলো না, তো ওদের স্কুলের উল্টো দিকেই পার্ক আছে, সেখানে আমি একটু হেঁটে তারপর একটু ওয়েট করে নেবো, ওর জন্য অপেক্ষা করবো, ওকে নিয়ে একেবারে আসবো। আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, অনেকটা এসেও গেছি। এটা ওদের স্কুলের কাছাকাছি একদম, মানে স্কুলের কাছাকাছি এসে গেছি আমরা। এই যে হলুদ বিল্ডিংটা দেখলেন, লালেতে হলুদেতে, এইখান থেকে ওদের স্কুলের এই যে বাউন্ডারি পুরোটাই ওটা ওদের স্কুল, স্কুলের বাস টাস দাঁড়িয়ে আছে। তো 5:30 বাজে, দেখুন এখন কত আলো আছে ব্যাঙ্গালোরে। এখন যদিও বেলাটা অনেকটা বড় হয়ে গেছে, ওদের ফাংশন শুরু হয়ে গেছে কাজ। আজকে ওদের সেইভাবে কিছু নেই, ওরা জাস্ট একবার স্টেজে উঠবে, হাতে কিছু বাতি নেবে। আর গত বছর যারা মাধ্যমিক দিয়েছিল, তো যারা অনেক ভালো রেজাল্ট করেছে সেই সব বাচ্চাদের আজকে একটু পুরস্কৃত করা হবে। আর আজকে এদের দেখুন, এদের যারা মানে মেয়ে যারা, তাদের কিন্তু এক রকমের এক শাড়ি দিয়েছে, একদম এক সেম প্যাটার্ন। আর ছেলেদের হোয়াইট শার্ট, ব্ল্যাক ব্লেজার আর রেড টাই। দেখতে অসম্ভব সুন্দর লাগছে। হাতে সব একটা করে যে লাইট দিয়ে দিয়েছে একটা করে, ছোটো ছোটো একটা গ্লাসে, কাঁচের গ্লাসের মধ্যে। এগুলোই দীপাবলির সময় লাইটগুলো খুব উঠেছিল, কি লাইট বলে এগুলো, মানে অন অফ করা যায়। তো অন অফ তো সবেতেই করা যায়, মানে হাতের মধ্যেই জ্বলবে আর কি। কী এইগুলোর নামটা ঠিক আমি জানি না, ছেলেটাকে জিজ্ঞেস করাও হয়নি। তো দেখুন কি ভালো লাগছে না ড্রেসগুলো। শাড়িটা তো আমার কি পছন্দ হয়েছে। আসলে এটা বাইরে থেকে কিনলে হয়তো কোনো ওর বন্ধুর মায়েদের জিজ্ঞেস করতে পারতাম, কিন্তু এটা স্কুল থেকেই দিয়েছে, টিচাররাই কিনে এনেছে, মানে পয়সা নিয়ে নিয়েছে, কিন্তু স্কুল থেকেই অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে ওদের। তো এখানে ওদের ওদের সংস্কৃতে একটা প্রার্থনা করাচ্ছে। এখানে গানটা আমার রাখা দরকার ছিল। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমি না সাউন্ডটা অফ করে দিয়েছি, আমার একদম খেয়ালই নেই। তো আমি এটা শর্টসে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওই জন্যই বলে দিন যায় না জল যায়। 2002 আমি মাধ্যমিক দিয়েছিলাম। তো অনুষ্ঠানটা হয়ে গেলেই ওকে নিয়ে বাড়ি যাব। এখন বাজে প্রায় 8টা, 8টা 5-10 এরকম হবে। তো ভিডিওটা আজকে আর বড় করব না, এই বেরিয়ে পড়েছি। ছেলে এখনও বন্ধুদের সাথে গেছে ডমিনোজে, ও পিৎজা খেয়ে পরে আসবে। আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।